Good morning বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর কালী পুজো চলে এসছে, মাঝে মাত্র একটা দিন। তাই কালী পুজোর উপলক্ষে আপনারা সবাই ভালো থাকবেন আর সবাইকে নিয়ে কালী পুজো দেখে এনজয় করুন, সবাই ভালোভাবে থাকুন। আমিও ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন আর কালী পুজোটা এনজয় করবেন। তা চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। পুজোর জন্য আমি চলে এসেছি সুখবাজার হাটে। এই সুখবাজার হাট থেকে কিছু হাঁস মুরগি দেখি, যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাব। এই হচ্ছে আমাদের হাঁস মুরগির হাট। সুখবাজার হাট থেকে যা কেনার কিনে নেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি কি কি কিনেছি আপনাদের সামনে তুলে ধরবো। আমি আমার এক দাদার দোকান আছে ওখানে, সেই দাদার দোকানে সব রেখে এসেছি, কারণ হাতে করে নিয়ে ঘোরা যাচ্ছে না। এই যে দাদা দড়ি বিক্রি করে সেই দোকানে আমি রেখে গেছি। আর কেনার মধ্যে দুটো হাঁস নিয়েছি বড় বড় সাইজের মুরগি, আর এখানে আছে তিনটে। এই মুরগি কিনে নিলাম। সুখবাজার হাট থেকে আমার কেনা হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে বাড়ি যাব। সন্ধ্যা কই আসো,
হ্যাঁ, কি আনছো?
এই দেখো না ওইগুলো বার করো তো।
বাড়ি এসে আর তুমি পার করতে পারছো না?
না
কি বাবা, অনেকগুলো তো।
অনেকগুলো
এতগুলো মুরগি আমি কোথায় রাখবো? হাঁস কয়টা?
হাঁস দুটো এনেছি। হাঁসের ভালো ওজন আছে, সাড়ে তিন কিলো ওজন দুটো হাঁস।
এমন জায়গায় গাড়িটা রাখছো
হ্যাঁ, তাই এই দিক দিয়ে এই না আমি ধরে দিচ্ছি না, বেশ নিয়ে চলো। আর আছে আট কেজি মুরগি।
এখানে।
হ্যাঁ বেশ ওইখানে রাখো, হাঁসগুলোকে ওই সাইডে রাখো, ও তো বেশিরভাগ পায়খানা করে দেয়। হ্যাঁ ওই সাইডে রাখো,
খুব সুন্দর।
সুন্দর হাঁস। বেশ মুরগি কটা বার করো তাড়াতাড়ি।
সবাই যাই এই জায়গাটা,
হ্যাঁ ওই দিকেই রাখো, সব এক একসঙ্গে বাঁধা আছে। এটা আছে না না না, দুটো আলাদা বাঁধা আছে আর তিনটে একসঙ্গে বাঁধা আছে।
সবাই রে সব পা একসাথে বাঁধা,
ঢেলে দাও ঢেলে দাও। ব্যাগ কিনতে হলো, সকালবেলা বললাম ব্যাগ দাও, ব্যাগই দিলে না তুমি আমাকে। হ্যাঁ ওই দুটো আছে, ওই দুটো আলাদা, ওই দুটো বার করো।
এই দুটো
হুম ওই দিকে দুটো।
তিনটে একসাথে হয়েছে।
হ্যাঁ সেটা বললাম তো, ওই দুটো একসঙ্গে
এবার এগুলো না ঠিকঠাক করে বাঁধতে রাখো।
বেঁধে রাখবো।
হুম, আর সবাই তো বুঝতে পারছেন আমাদের কালী পুজো চলে আসছে, আর আমাদের সবার আত্মীয় কুটুমদের জন্য আপ্যায়ন করার জন্য রেডি করে রাখছে। সবাই আসবেন, কালী পূজা এখনো দুদিন দেরি আছে। আজকে সবে শনিবার, রবি, সোম, মঙ্গল, সবাই চলে আসবেন, সবার নিমন্ত্রণ।
আমি তো এগুলো সকাল থেকে মোছামুছি ধোয়া ঝাড়াঝাড়ি চলছে। আর এই যে এখন আজকে কটা এই যে হ্যাঁ এগুলো সব ধুলো পড়ে গেছে, ওই জন্য মুছে দিলাম।
কোনটা ফ্রিজের এইগুলো পেপারগুলো,
মুছে দিছি তো একটু শুকানোর জন্য চেয়ারটা মাঝখানে দিয়ে দিছি।
ব্যাস ঠিক আছে থাক। আজকে আমাদের ত্রিধাকে এইখানে যে আমাদের স্কুলটা আছে স্কুলে নিয়ে এসে ওকে ওজন করলো, ওজন ঠিক আছে কিনা। এখনকার বাচ্চাকে অনেক রকম ওজন করে, তারপরে পোলিও খাওয়ায়, কিন্তু আমাদের সময়টা অত ছিল না। আমাদের ওই সময়টা ছিল টিকা, হাতে টিকা দিত। আর দেখো ধরার জন্য কি করছে, বাবারে বাবারে, রেগে যাচ্ছ নাকি তুমি? বাবা বাবা, ইস, আমাকে মারছো? টমি তুমি ওঠে না, তোমার নখে আঁচড় লাগবে। মারছো আমারে? তো সন্ধ্যার আমি এখন আমাদের কৃষ্ণ মন্দিরে একটু পুজো দিতে যাচ্ছি। পুজোটা বারোটার সময় দিতে হবে, কারণ আমাদের যে ব্রাহ্মণ এখানে বারোটার সময় আসে। আর এই পুজোটা আমি দিচ্ছি আমার এক ভাগ্নের নামে। সেই ভাগ্নে দিদি জামাইবাবু থাকে কানাডা, সেই ভাগ্নের নামে একটা পুজো দিচ্ছি। চলে এসেছি রাধা গোবিন্দর মন্দিরের সামনে, এই যে সন্ধ্যা দাঁড়িয়ে আছে।
চলে আসছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। ওই যে গোবিন্দ, যে গোবিন্দরে পুজো দেবে সে দাঁড়িয়ে আছে, আমি এই যে তুলে দিচ্ছি। ঠাকুরের কাছে দিয়ে গেলাম, তুমি এখন যেভাবে পুজো দাও, তুমি এখন ভোগ লাগাবা, রাতে লাগাবা, লাগাও, সে আমার গোবিন্দ যখন দেবে তখনই আমার গোবিন্দ পাবে।
তুমি এখন কি সব ভোগ লাগাবে?
না তাহলে আমি ফলগুলো রাতে লাগিয়ে দিতাম, আর এখন মিষ্টি আর ওই ইয়েটা লাগাতাম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তুমি তাই করো।
কালকে একাদশী গেছে, আজকে হয়েছে দ্বাদশী। তা আজকে ভালো একটা দিন, আবার তার উপরে হয়েছে আজকে ধনতেরাস। তা ঠাকুরের কাছে একটু কামনা করি সবাই যেন ভালো থাকে, আর সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকবো। আর কানাডার যে দিদি, সে দিদিও বলে সন্ধ্যা তুমি একটু পুজো দিবা আমার ছেলের নামে, তো সেটাও আমি দিয়ে দিলাম সবার জন্য। দিদি জামাইবাবু, সব জামাইবাবু সব দিদিরাই যেন ভালো থাকে, আর সব ছেলে মেয়ে সবাই যেন ভালো থাকে। আমি কাউকে বাদ দিয়ে বলছি না। তা ভালো থেকো, সুস্থ থেকো। আমি ঠাকুরের কাছে কামনা করছি, ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো।
তাহলে আজকের দিনটা ভালো তো?
হ্যাঁ, আজকে দিনটা ভালো, কারণ কাল একাদশী ছিল, আজকে দ্বাদশীর দিন, খুবই ভালো দিন আজকে।
এবার কি আমার ভাগ্নের নামে পুজোটা করবে?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাহলে বসো, আমি নামটা বলে দিচ্ছি।
হুম,
আচ্ছা, ভাগ্নের নাম দিলে হবে না মা বাবার নামও দেবো?
দুজনেরই বলুন।
বেশ, ঠিক আছে।
আপনি কি উপলক্ষে পুজো দিচ্ছেন?
কি উপলক্ষে পুজো দিচ্ছি? আমার এক ভাগ্নের শরীর খারাপ ছিল, তার মানসিক করেছিলাম, সেই মানসিকটা দিতে এসেছি।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। নাম ধরে পুজো হবে তো?
হ্যাঁ, নাম ধরে পুজো করুন।
ঠিক আছে।
আর কার নাম লাগবে আগে?
আগে যার নাম, যার উপর শরীর খারাপ ছিল তা তার নাম বলবেন, তারপর মা বাবার নাম যদি বলেন, গোত্র বলতে হবে।
যার শরীর খারাপ তার তো, আর গোত্র বলতে হবে। বেশ, ঠিক আছে, আপনি শুরু করুন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম বলুন।
আচ্ছা, যার নামে পুজো দিতে এসেছি তার নাম হচ্ছে জয়ত্র চৌধুরী।
হুম। ওম ইতি যাত্রা যাত্রা চৌধুরী, যাত্রা চৌধুরী গৌতম গোত্রস্য দাসস্য ওম নমো ভগবতে বাসুদেবায়।
জয়ত্র চৌধুরী।
আর বাবার নাম?
বাবার নাম জয়দীপ দত্ত চৌধুরী।
জয়দীপ দত্ত চৌধুরী গৌতম গোত্র।
হ্যাঁ, গোত্র হচ্ছে গৌতম।
ইতি জয়দেব চৌধুরী, ইতি জয়দেব দত্ত চৌধুরী গৌতম গৌতম দত্ত দাসস্য।
মায়ের নাম হচ্ছে শম্পা বোস।
শম্পা বোস।
হ্যাঁ
আর তাই একই তো গোত্র?
হ্যাঁ, গোত্র একই গোত্র।
ইতি শম্পা বোস রাম দাসস্য ওম নমো শ্রী নৃসিংহায় ত্রিবিক্রমায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর কারো?
না, তিনজনেই।
ওম অজ্ঞান কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়েছে?
পুজো সম্পূর্ণ হয়ে গেল?
হ্যাঁ।
আচ্ছা বেশ, পুজো হলো, এখন আরতি করবে।
সম্পূর্ণ হয়ে গেছে। এবার প্রণামি যা দেবো এই বক্সে বলবো তো। আমাদের যে মানসিক পুজোটা ছিল ওটা সম্পূর্ণ হয়েছে। এবার প্রণামি বক্সে কিছু প্রণামি দিয়ে আমরা বাড়ি যাবো। এই আমাদের মন্দিরে পুজো দিয়ে আমি এখানে এসেছি। আমার জামার মোটরসাইকেলের চাবিটা ভেঙে গেছে, সেটা সারাই করতে, তাই এইখানে সারাতে এসেছি। আর চাবিটা খুলে নিয়ে আমাদের বাজারে গিয়ে এই নতুন একটা চাবি বানিয়ে নিয়ে এসেছি। এটা দিয়ে এখন কাজ চালাতে হবে। এবার নতুন পাল্টাতে গেলে এগারোশো বারোশো টাকা লাগবে বললো। তার জন্যে মিস্ত্রি বললো যে চাবি বানিয়ে নাও, সব থেকে ভালো হবে। তাই চাবিটা বানাতে দুশো টাকা নিয়েছে পুরো চাবিটা। আর এইখানে সারাই হচ্ছে, এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার জামার মোটর সাইকেল, এই যে কমপ্লিট হয়ে গেল। গাড়ি সারাই করে নিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে গাড়িটা ধোলাই করলাম, নিজে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এখন সন্ধ্যা লেগে গেছে। এই যে আমাদের বাড়ির লাইট জ্বালিয়েছি। আর কালকে তো ধনতেরাস চলে গেছে, আর আজকে ভূত চতুর্দশী। তাই ভূত চতুর্দশীর দিনে আমরা চোদ্দোটা প্রদীপ জ্বালাই, আর পঞ্চপ্রদীপে কর্পূর জ্বালাতে হয়। তাই এখন সন্ধ্যা সব রেডি করছে। এই যে সন্ধ্যার ধরানো হয়ে গেছে।
আমি চোদ্দটা প্রদীপ জ্বালাই নিয়েছি। আজকে হয়েছে ভূত চতুর্দশী, তার জন্য বাড়িতে যেন খারাপ কোনো কিছু না আসা যাওয়া করে তার জন্য চোদ্দটা প্রদীপ জ্বালিয়েছি। আর এই যে আমি পঞ্চপ্রদীপে পাঁচটা কর্পূর দিয়েছি। তা আমি আগে প্রদীপটা বাইরের থেকে দেখাই নিয়ে আসি, তারপরে আমি কর্পূরটা জ্বালাবো। আজকে এই প্রদীপটা আর এই কর্পূর জ্বালানোর মানে শুভ জিনিসটা বাড়িতে ঘোরানো, সবাই ঘোরাবো। সূর্য রান্নাঘরে যখন নিয়ে আইছি, রান্নাঘরেও দুটো দিয়ে যাব।
আর এই কটা ঘরে নিয়ে দেবো, ঠাকুর ঘরে, রান্নাঘরে, সব জায়গায়। আমরা যখন কালী পুজোর সময় মোমবাতি ধরাতাম, আমরা এই জঙ্গলে মোমবাতি ধরায় ধরায় দিয়ে আসতাম। তখনকার তো আর কারেন্ট ছিল না, এই অন্ধকারের রাতের মধ্যে টিপ টিপ করে মোমবাতি জ্বলতো, দেখতে খুব ভালো লাগতো। আগের দিনগুলোই ভালো ছিল, এখনকার দিনের থেকে আগের দিনগুলো খুব ভালো ছিল। আমার চোদ্দটা প্রদীপ তো জ্বালানো হয়ে গেছে। ঘরে আমি এবার একটু সন্ধ্যা প্রদীপ দেখাই দিই, তারপরে আমি কর্পূরটা জ্বালাবো। এবার আমি কর্পূরটা জ্বালাই নেবো। আর এই পঞ্চপ্রদীপটা কালকে কিনেছি, কেমন হয়েছে কমেন্টে বলবে। কর্পূরের এটা একটু দাও। বাড়ির চতুর্দিকে দেখানো হয়ে গেছে। এবার এটা আমি ঘরের দুয়ারে রেখে দেবো।
ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।